আসসালামু আলাইকুম। আমরা অনেকেই নামাজের মধ্যে Surah পড়ি, কিন্তু Surah বা নামাজের মধ্যে পড়া অন্যান্য দোয়াগুলোর অর্থ জানি না। আমরা আজকে নামাজে বহুল পঠিত
সূরাতুল ফাতিহার অর্থ জানব।
যদি নামাজের সূরার অর্থগুলো জানা যায় তাহলে নামাজে মনোযোগ বেশি পাওয়া যাবে এবং নামাজ পড়তে আমাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আসুন আমরা সুরা ফাতিহা এটার অর্থ জানার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা। এরপরেই আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন এই প্রশংসা কার জন্য? লিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর জন্য। এই আল্লাহকে, এই আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তারপরে বলছেন যে রব্বুল আলামিন, আল্লাহ হচ্ছেন বিশ্ব জগৎ বা জগৎসমূহের প্রতিপালক। শুধুমাত্র পৃথিবী না, পৃথিবীর বাহিরেও যত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি মণ্ডলী আছে, এই সমস্ত কিছুর প্রতিপালক বা সমস্ত কিছুর একচ্ছত্র মালিক হচ্ছেন বা একচ্ছত্র অধিপতি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন, প্রতিপালক হচ্ছেন তিনি। অতএব পুরো বাক্যের অর্থ দাঁড়ায় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মানে সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের জন্য। দ্বিতীয় আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পরিচয়কে আরও বিস্তৃত করেছেন। তিনি বলেছেন আর রহমানির রহিম, মানে যে আল্লাহ রব্বুল আলামিন সারা বিশ্বজগতের মালিক, তার আরও যে গুণ রয়েছে এখানে তার দুইটি গুণ তুলে ধরেছেন। একটা হচ্ছে আর রহমান, তিনি হচ্ছেন পরম করুণাময়, এবং আর রহিম, তিনি হচ্ছেন অতি দয়ালু। রহমান এবং রহিম দুইটি শব্দই রহমাতুন শব্দ থেকে আসছে, এর অর্থ হচ্ছে দয়া বা অনুগ্রহ। তৃতীয় আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তার গুণকে আরও বিস্তৃতভাবে বর্ণনা করছেন যে তিনি হচ্ছেন মালিকি ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন মালিক। এটা বাংলাতে আমরা ব্যবহার করি মালিক শব্দটা, এর অর্থ হচ্ছে কোনো কিছুর ওনার হওয়া, কোনো কিছুর মালিক হওয়া বা কোনো কিছুর অধিপতি হওয়া। তো মালিকি মানে হচ্ছে অধিপতি বা মালিক, ইয়াউমুন অর্থ হচ্ছে দিন, আর আদ-দিন শব্দের অর্থ হচ্ছে প্রতিফল বা প্রতিদান। মালিক ইয়াউমিদ্দিন এর অর্থ হচ্ছে তাহলে প্রতিফল দিবসের মালিক। আল্লাহ হচ্ছেন কি? তিনি হচ্ছেন প্রতিফল দিবসের মালিক। এর পরে আয়াতে আল্লাহ রবুল আলামিন বলেন ইয়াকা না'বুদু। ইয়াকা অর্থ হচ্ছে কেবলমাত্র আপনারই, ইয়াকা কেবলমাত্র আপনারই, না'বুদু আমরা ইবাদত করি, ওয়া এবং, ওয়া ইয়াকা কেবলমাত্র আপনারই নিকটে, নাস্তাইন আমরা সাহায্য প্রার্থনা করি। তাহলে পুরো আয়াতটার অর্থ দাঁড়ায় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এর অর্থ দাঁড়ায় আমরা শুধু আপনার ইবাদত করি এবং শুধু আপনার নিকটেই সাহায্য প্রার্থনা করি। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ইহদিনা এর অর্থ হচ্ছে আমাদেরকে হেদায়েত দিন বা আমাদেরকে পথ প্রদর্শন করুন। ইহদিনা এটা হেদায়েত শব্দ থেকে আসছে।
হুদা বা হেদায়েত থেকে, যার অর্থ হচ্ছে
পথ দেখানো বা পথে পরিচালিত করা।
কোথায় পরিচিত করবে? আর সিরাতাল মুস্তাকিম, সরল পথে বা সঠিক পথে। অতএব পুরো বাক্যকে একসাথে দাঁড় করালে অর্থ হয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মানে আমাদেরকে সরল পথে বা সঠিক পথ প্রদর্শন করুন, অথবা আমাদেরকে সরল পথ বা সঠিক পথের হেদায়েত দান করুন। পরে আয়াতে আছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। এই আয়াতে মূলত সিরাতাল মুস্তাকিমকে আরও বর্ণনা করা হয়েছে বা আরও ব্যাখ্যা করা হয়েছে যে সিরাতাল মুস্তাকিমটা কেমন। সেটা হচ্ছে সিরাতাল্লাযীনা, সেটা হচ্ছে এমন একটা পথ বা তাদের পথ, আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে আনআমতা আপনি অনুগ্রহ করেছেন, আপনার নিয়ামত বর্ষণ করেছেন, আলাইহিম যাদের উপর। সিরাতাল্লাযীনা এটা হচ্ছে তাদের পথ, আনআমতা আপনি অনুগ্রহ করেছেন, আলাইহিম যাদের উপরে। তা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম এর অর্থ দাঁড়ায় তাদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন বা তাদের পথ যাদের উপরে আপনার অনুগ্রহ রয়েছে। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিন। গৈরুন মানে হচ্ছে ব্যতীত বা ভিন্ন। গৈরিল মাগদুবি ওই পথে নয় যাদের উপর রয়েছে আপনার ক্রোধ, আপনার রাগ। মাগদুব গজব শব্দ থেকে আসছে, আমরা যে বাংলাতে বলি গজব, ক্রোধ, এই মাগজুব গজব বা অভিসম্পাত বোঝায়। গৈরুন ব্যতীত ওই পথে নয়, আল মাগজুব যাদের উপর রয়েছে আপনার ক্রোধ, আলাইহিম যাদের উপরে রয়েছে আপনার ক্রোধ তাদের পথে নয়, ওয়ালা দলিন এবং তাদের পথেও নয় যারা হচ্ছে পথভ্রষ্ট, ওয়ালা দলিন এবং তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট। অতএব একত্র করলে অর্থ দাঁড়ায় যে গৈরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দলিন মানে তাদের পথে নয় যাদের উপরে আপনার ক্রোধ বা অভিশাপ বর্ষিত হয়েছে এবং তাদের পথেও নয় যারা পথভ্রষ্ট হয়েছে। সর্বশেষে আমরা সুরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলি। আমিনের অর্থ হচ্ছে আল্লাহ কবুল করুন।